রক্তদাতার প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা সফল হোক, সফল হোক। আজকের মিলন মেলা
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক। আজকের মিলন মেলা, আজকের মিলন মেলা সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী, রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী তৃতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক। আজকের মিলন মেলা
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা
আজকের মিলন মেলা, আজকের মিলন মেলা সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। আজকের মিলন মেলা,
সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী, রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী।
সেচ্ছাসেবী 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 সবাই সেচ্ছাসেবী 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 সেচ্ছাসেবী। সফল হোক, সফল হোক। আজকের মিলন মেলা সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা
সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা
সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা।
আমরা সবাই, আমরা সবাই
সেচ্ছাসেবী সেচ্ছাসেবী,
আমরা সবাই, আমরা সবাই
সেচ্ছাসেবী সেচ্ছাসেবী।
মানুষের বিপদে
ভয় নেই রক্তদানে,
মানুষের বিপদে
ভয় নেই রক্তদানে।
মানবতার কল্যাণে
লড়বো মোরা একসাথে,
মানবতার কল্যাণে
লড়বো মোরা একসাথে।
সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা
সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা।
মানবতার মানবতার
জয় হোক, জয় হোক।
মানবতার মানবতার
জয় হোক, জয় হোক।
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী
সফল হোক, সফল হোক।
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক।
সফল হোক,
তৃতীয়তম প্রতিষ্ঠা বার্ষিকী
সফল হোক, সফল হোক,
আজকের মিলন মেলা
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আজকের মিলন মেলা
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, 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 সফল হোক। আছে রক্তকণিকা, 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 রক্তকণিকা। গেমে তো হবে, হবে, আরেকবার হবে।
আমরা সবাই, আমরা সবাই সেচ্ছাসেবী, সেচ্ছাসেবী, আমরা সবাই, আমরা সবাই সেচ্ছাসেবী, সেচ্ছাসেবী। মানুষের বিপদে,
মোরা একসাথে
মানুষের বিপদে,
লড়বো, মোরা একসাথে।
মানবতার কল্যাণে, মানবতার কল্যাণে সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আজকের এ হাততালি দেন না কেন, হাততালি দাও। রক্ত কণিকা, রক্ত কণিকা, রক্ত কণিকা, রক্ত কণিকা। সফল হোক, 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 সফল হোক। আছে।
আমরা সবাই, আমরা সবাই,
সেচ্ছাসেবী, সেচ্ছাসেবী,
আমরা সবাই, আমরা সবাই
সেচ্ছাসেবী, সেচ্ছাসেবী,
মানুষের বিপদে,
লড়বো মোরা একসাথে,
মানুষের বিপদে
লড়বো মোরা একসাথে,
মানবতার কল্যাণে,
ভয় করি না রক্তদানে,
মানবতার কল্যাণে,
ভয় করি না রক্তদানে,
মানবতার কল্যাণে
ভয় করি না রক্তদানে।
সফল হোক, সফল হোক,
আজকে মিলন মেলা,
সফল হোক, সফল হোক,
আজকে মিলন মেলা।
মানবতার মানবতার
জয় হোক, জয় হোক,
মানবতার মানবতার
জয় হোক, জয় হোক,
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী,
সফল হোক, সফল হোক,
রক্তকণিকার প্রতিষ্ঠা বার্ষিকী।
সফল হোক, সফল হোক।
আমরা সবাই, আমরা সবাই,
সেচ্ছাসেবী, সেচ্ছাসেবী,
আমরা সবাই, আমরা সবাই,
সেচ্ছাসেবী, সেচ্ছাসেবী।
আমরা সবাই, আমরা সবাই।